নমস্কার বন্ধুরা, আশা করব সবাই ভালো আছেন। আর প্রত্যেকে প্রত্যেকের শীতের গাছ কিন্তু করছেন। অনেকে একটু কনফিউজ আছে, সেটা ক্লিয়ার করে দেবো আজকে, যে এখন কি আর শীতের গাছের বীজ বসানো চলে বা বসানো যায়, বা বসালে গাছ কি আর বেরোবে, গাছ থেকে কি আমি আর সবজি পাবো? তারা এটা একদমই ভাববেন না যে হবে না। প্রথমে ক্লিয়ার করে দিই, চোখ বন্ধ করে এখন বীজ বসান। হ্যাঁ, একটু শেষের দিকে পাবেন, কারণ এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি। বীজ বসালে বীজ সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, দেরি হচ্ছে না, 3 দিন 4 দিনের মধ্যে বীজ উঠে যাবে। তো আপনি প্রথমে বলি, বীজ বসিয়ে দিন, সেই বীজ থেকে চারা বেরোবে এবং সেই গাছে আপনি ফল পাবেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব পাবেন। কারণ এক একজন শীতের বীজ বসায় লেট করে দুটো লটে, প্রথম লটে খাওয়া হয়ে গেল, দ্বিতীয় লটে আবার বীজ তৈরি করলো। তো কোনো রকম চিন্তা না করে বীজ বসান। 2 নম্বর, শুধু কোকোপিটের মধ্যে এরকমভাবে বীজটা তাড়াতাড়ি করে তুলে নিন। তারপরে এখান থেকে একটু করে তুলে কোনো একটা কিছু সাহায্যে এরমভাবে তুলে নতুন যে মাটি তৈরি করছেন সেখানে বসিয়ে দেবেন, গাছ নষ্ট হবে না। আর এইভাবে আপনারা ধনেপাতা, পালং, যেগুলো শাক যেগুলো ধরনের আছে, লাল শাক, নোটে শাক, সব কিছুই কিন্তু ওঠাতে পারবেন এই মুহূর্তে। কোনোটার জন্য কোনো রকম অসুবিধা ফিল করবে না বা হবে না এটা ভাববে না। বিনস, বরবটি সব কিছুই হবে। তো সুতরাং যেমন হবে বিনস, বরবটি, সেই রকমই আপনারা শীতের শুরুতে, এখন যে সবে শীত আসছে, আপনারা সমস্ত বীজ বসান আর নতুন করে চারা তৈরি করুন। আর এরকমভাবে যারা ধরুন, এটা ধরুন আমি বাঁধাকপির গাছ ধরলাম, ছোট্ট ছোট্ট চায়ের যে কাপ হয় সেই কাপেও কিন্তু আপনারা ওঠাতে পারবেন, উঠিয়ে নতুন করে আবার অন্য জায়গায় বসিয়ে দিলেন বড় জায়গায়। আশা করব কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন।